তো এইবার আমরা কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সমাধান করব। তো তার মধ্যে ফার্স্ট যে ম্যাথটি রেখেছি সেটা হচ্ছে মানুষের শরীরের স্বাভাবিক তাপমাত্রা নাইনটি এইট দশমিক ফোর ডিগ্রি ফারেনহাইট হলে সেলসিয়াস স্কেলের মান কত? তো প্রথমে আমরা এই প্রশ্নে যে ডাটা দেওয়া আছে সেটাকে আগে লিখে ফেলবো। ওকে, তো এই প্রশ্নে কি দেওয়া আছে বলতো? যে ফারেনহাইট স্কেলের মান এত। তো ফারেনহাইট স্কেলকে কি দ্বারা প্রকাশ করা হয় বলতো? নিশ্চয়ই এফ দ্বারা। সো আমরা লিখতে পারবো যে F equal to ninety eight দশমিক ফোর ডিগ্রি। ওকে, তো ফারেনহাইট স্কেলের মান যদি এত হয় তাহলে সেলসিয়াস স্কেলের মান কত? তো সেলসিয়াস স্কেলকে কি দ্বারা প্রকাশ করা হয়? নিশ্চয়ই সি দ্বারা। তাহলে আমরা লিখতে পারি যে সি ইকুয়াল টু what. তাহলে দেখো এখানে আমরা দুইটা স্কেল পাইলাম, একটা হচ্ছে ফারেনহাইট স্কেল এবং একটা হচ্ছে সেলসিয়াস স্কেল। তো আমরা প্রথম ক্লাসে কিন্তু তাপমাত্রার বিভিন্ন স্কেলের মধ্যে সম্পর্ক নির্ণয় করা শিখেছিলাম, যেখানে ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেল দুইটাই ছিল, তাই না? সো আমরা লিখতে পারি যে আমরা জানি এই দুইটা স্কেলের মধ্যে কি সম্পর্ক ছিল বলতো? যে C divided five equal to F minus thirty two divided nine, তাই না? ওকে, তো এবার আমরা জাস্ট এফ এর মানটা বসায় দিব। ওকে, তাহলে লিখতে পারি আমরা যে বা C divided five equal to F এর মান কত দেখো তো, যে নাইনটি এইট দশমিক ফোর মাইনাস কত আছে থার্টি টু ডিভাইডেড কত নাইন। ওকে, তারপরে আমরা লিখতে পারি যে বা C divided five equal to, এইটুকু আমরা ক্যালকুলেশন করব। কিভাবে করব? প্রথমত বিয়োগের কাজ করব, দেন সেটাকে ভাগ করে দিব নাইন দ্বারা। ওকে, তাহলে নাইনটি এইট দশমিক ফোর মাইনাস থার্টি টু যদি করি এবং এটাকে যদি নাইন দ্বারা ভাগ করি, আমাদের অ্যান্সার হবে সেভেন দশমিক থ্রি সেভেন, সেভেন দশমিক থ্রি সেভেন। আরও আছে, জাস্ট দশমিকের পরে দুই ঘর নিল এনাফ। ওকে, তো আমাদের যেহেতু জাস্ট সি এর মানটা বের করতে হবে, তাহলে ফাইভ তো দরকার নেই, তাহলে ফাইভটাকে এবার আমরা পার করে দিব। যেহেতু ভাগ আছে, ভাগ থাকলে কি হয় বলতো? গুণ হয়ে যায়। তাহলে এখানে আমরা সি রাখলাম ইকুয়াল টু সেভেন দশমিক থ্রি সেভেন গুণন এই ফাইভটা ভাগ ছিল গুণ করে দিলাম। ওকে, সুতরাং সি ইকুয়াল টু আমরা লিখতে পারবো, এটাকে যদি আমরা গুণ করি তাহলে কত পাবো বলতো? যে গুণন five equal to thirty six দশমিক এইট এইট, থার্টি সিক্স দশমিক এইট এইট ডিগ্রি। যেহেতু সেলসিয়াস স্কেল, সো এককটা সেলসিয়াসই হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো।